আমি দিছি এরে গালি, হে গালি শুনে রাগ কইরা ভাগছে। পরে কয়, কি ভাই কেমন আছেন? তোর লোক কথা নাই, তোরে ডাক দিছি তুই গালি দিছিস। নাউজুবিল্লাহ, আমি তো কিচ্ছু বলি নাই। কেন বলছো? আমি কি বলছি আমি জানি। জিব্বা যে এত অ্যাডভান্স, এজন্য রসুল হাদিসে বলেন, প্রতিদিন এই জিব্বা কথা আক্রমণ থেকে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ পানা চায়। কোন কথা কইয়ে ভেজাল একটা লাগায় দেয়, এরপরে ভেজালে হাতের উপরে আইব বিপদ, কানের উপরে বিপদ, চোখের উপরে বিপদ। এই জন্য জিব্বার থেকে পানা চায়। এই জন্য আল্লাহ বলেন, জবানকে কন্ট্রোল করো, হাত কন্ট্রোল করো না, চোখ না, কান না, কি বলছেন? জবান। কেন? এই জবান একটা বেলেডের মতো ধারালো, যেদিকে মারে ওদিকে কাটে। জিব্বা দিয়া একজন বেঈমান কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, মহব্বতে ইমানের আকীদা বিশ্বাস নিয়ে আল্লাহর উপরে বলছে। এখন বেঈমান না মুমিন? কথা কইেন। ফট করে জিব্বা দিয়েই আবার কইতেছে আল্লাহরে মানি, দিন মানি, ইমান মানি, কোরআনের রাজনীতি মানি না। এই জিব্বা কাম একটা ঘটাইতেছে না, তোর ইমানের ঘরে আগুন লাগছে। কি আপনারা তো এই চায়ের দোকানে বহু বয়ান আমাকে দেন, কারণ আপনারা আমাদের থেকেও বড় শিক্ষিত, নাহলে হুজুর ভুল ধরেন কেমন? কি ঠিক? আন্দাজে ঠিক করেন না। ঠিক কইতে কইতে দশতলার বাড়িওয়ালা এখন সুন্দরবনে ঘুমায়, মাস্তানি বহু কইরা বহু মাস্তান এখন ঘরে জায়গা নাই ঘুমাবে। কি চালাকি করেন, সাবধান। পৃথিবীর শ্রেষ্ঠ চালাক ওলামায়ে কেরাম, পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিজীবী ওলামায়ে কেরাম। আর যারা বুদ্ধিজীবী এগুলো জিগাই, তোমাকে জিবি কত? কয় জিবি যাই ছিল হ্যাং হয়ে গেছে। এই জন্য মাঝে মাঝে আলেম রে গালি দেয়। আল্লাহ হেদায়াত দান করুন। একই জবানের কথা একজনে মুমিন, আবার কি বেঈমান। এই জিব্বা নাড়াইয়া এক মাইয়ারে ধইরা দুইজনের কাছে বইয়া কয় তুই আমার বউ, কয় আমিও রাজি, কাম হইতে গেছে। এই জিব্বা নাড়ায় কয় তুই তালাক, কয় বিদায়। এই জিব্বা নাড়ায় বিচারক চেয়ারে বইয়া ফাঁসির আসামিরে কয় মাফ, ফুলের মালা দিয়া বাড়ি। এই জিব্বা নাড়াইয়া বিচারপতি কয় নিরপরাধের ধর, পুলিশের হ্যান্ডকাপ।
জিহ্বা কত বড় মারাত্মক অস্ত্র, বেলেডের থেকেও বেশি ধারালো। মানুষ বলে মুখের কথায় জয়, মুখের কথাই হয়। এটা কন্ট্রোল করতে পারলেই সে দুনিয়াতে কামিয়াব, পরকালেও কামিয়াব। এই যত ঝামেলা জবানের কথার দ্বারা ঝামেলা। আল্লাহ বলেন এটাকে কন্ট্রোল করো। কেমনে করি? হাত অন্যায় করলে বান্ধ রশি দিয়া, আর অন্যায় পাঠান, পাঠান, মুরব্বীরা পাঠান শুনছেন না? পাঠান কথা বললেন, পাঠান। এই পাঠানের গোষ্ঠী এই দেশে এই মানুষের সম্পদ টম্পদ ধরে খাইত। এক হুজুরে কয়, এক পাঠান গেছে চুরি করতে আর এক পাঠানের বাড়ি, চোরারে ধইয়া ঠ্যাং দুইটা খুঁটির লাগে বান্ধা, সেই পাঠান বাড়িওয়ালা গেছে থানায়, গিয়া কয় স্যার ধরে লইছে। কি? কয় চোর। কোথায়? কয় খুঁটির লাগে বাঁধছি। কি বাঁধছো? কয় পাও। হাত বাঁধছো? কয় না। কেন? তো চোরায় তো খুইলে যাইব। এখন পাঠান কয় আমার এটা মাথায় আয় নাই, তো ভয় নাই, আমার মাথায় যেহেতু আয় না, ও পাঠান ওর মাথায় আইতো না। আমি লন I দেয় ঠিকই, এই বলদে বইয়েই দিচ্ছে, ও আর রশি খুলে দেয়। তো হাত অন্যায় করে বেঁধে রাখা যায়, পা অন্যায় করে বান্ধা যায়, কান অন্যায় শুনে পট্টি লাগাও আর শুনবে, চোখ অন্যায় করে কালা চশমা লাগাও, বেগানা আর নজরে পড়বে না। জিহ্বা যে অন্যায় করে এটা আটকাইবেন কেমনে? রশি দিয়া বান্দা যাবে কষ্টের। জিহ্বা এমন এক কি আল্লাহ বানায় দিছে যে কোনো লাশা লাগে না, কষ্টের লাগবে না। তো সুপারগুলো সম্ভব? আল্লাহ কয় এই জিহ্বাটারে আটকানোর লেগে দুনিয়ার কোনো মেডিসিন সম্ভব? আমি একটা আলাদা মেডিসিন দিছি, এটা দিয়ে আটকাও। কয় কি? কয় তাকওয়া। এই মেডিসিনের নাম কি? এই জন্য আল্লাহ শুরুতে বলেন, ও মুমিন আমাকে ভয় করো, জবানের হেফাজত করো, তাকওয়া নামের মেডিসিন লাগাও। তাকওয়া মানে আল্লাহর ভয়। কয় মেডিসিন কই পাবো? গর্ভ থেকে নিয়ে আসবো? কয় না, আর সম্ভব না, এটা অর্জন করতে হবে। কয় কোথায় পাবো তাকওয়া? লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিস রাখার জন্য গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর কিছু প্রিয় বান্দা, তাদের কলব।
আরিফিন, আল্লাহর প্রিয় বান্দা। সবাই আমরা বান্দা, হিন্দু কার বান্দা, আমরা কার বান্দা? কিন্তু সবাই প্রিয় বান্দা না। সবাই মানুষ, কিন্তু সবাই মুমিন না। আবার সবাই মুমিন, কিন্তু সবাই কোরআনের ইলমওয়ালা না। আবার অনেক কোরআনের ইলমওয়ালা আছে, সবাই আমলওয়ালা না। আবার অনেক কোরআনের ইলম ও আমল আছে, তবে সবাই তাকওয়াওয়ালা না। আরে জমিনের মধ্যে তো গরুর অভাব নাই, সবই তো আল্লাহ বানাইছে, তবে সব গরু তো সমান না। কেমন কয় মুসা নবীর সাথে যেই গরুর সম্পর্ক, ওই গরু জান্নাতে যাবে। মসজিদ তো সব আল্লাহর ঘর। আপনাদের এলাকার শিবচরের কেন্দ্রীয় মসজিদ কার ঘর? আপনাদের এই গ্রামে একটা খের দিয়া টিন দিয়া মসজিদ উঠাইছেন, কার ঘর? জাতীয় মসজিদ বাইতুল মুকাররম কার ঘর? সব আল্লাহর ঘর, তবে সব মসজিদের দাম সমান না। সবই আল্লাহর ঘর, তবে বাইতুল্লাহ বড় দামি। কেমন দামি? তাকায় থাকবা, সওয়াব আর সওয়াব, শুধু তাকায় থাকো। টাঙ্গাইলে অনেক দামি একটা মসজিদ, ওখানে মহিলারাও ছবি তুলতে যায়, আজান হয়, মসজিদ দেখে কপাল ভরা মসজিদে ঢুকে নামাজ পড়ে না, ছবি তুলতে গেছে। একটা ছবি তুললে তো কপাল খুলেও যেতে পারে। সেদিন এক সোরার ঘরের সোরা একা হুজুর কান্দে হাত দিয়া হুজুর এদিকে তাকান, কি একটা সেলফি, যদি আল্লাহ উসিলায় মাফ করে। কত বড় নষ্ট, বাথরুম দিয়ে বাইরে দিয়ে এইভাবে ধরে রাখছে। কি কয় ছবি, আমি ভিতরে আইলি না কেন? তোর এত ছবির শখ। মরার সময় কাফনের মধ্যে লয়া যাবি, ফেরেশতা আইলে বলবে আগে সেলফি পরে প্রশ্ন। আল্লাহ হেদায়েত দান করে। শরীয়তের অনুমতি ছাড়া আর সরকারের প্রয়োজন ছাড়া ভিন্ন কোনো কারণে ছবি তোলা কবিরা গুনাহ, হারাম। এই যে 24টা ঘন্টা মোবাইল লইয়া মরে, জনমের মরা মরে, আল্লাহ খোদায় কানে ধরে লইছে বেহেশতের বাগানে, এহেনে আইয়া মোবাইলটা ধইরা দেখান লাগে যে হুজুর আমি কিন্তু বিদেশি মোবাইলওয়ালা। এখানে কাম কি? এটা কাম না। এই যারা মোবাইল নিছে এটা কাম না, এটা আকাম। তা ঠিক হইলে মোবাইল হাতে গা।
আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। এমন এক বুদ্ধি চালাক যারা আছে, হুজুরগো বেসে কিছু চালাক আছে না? এমনি যায় কথা লাগে হ্যাঁ কয় না, উল্টো পাল্টা যায় লাগে না, হেনে বক বক করবো। চায়ের দোকানে গিয়ে চাপাবাজি করবার চিন্তা করবো, ফিরি দুই এক কাপ চা যদি খাইতে। আওয়ামী লীগের একটারে পাইছে, পাইয়ে কয় টেনশন নাই, বিএনপি জীবনও খারাই করবে না। আওয়ামী লীগ খুশি হয়ে কয় আরে চা দে ফিরি। বিএনপির একটা আইছে, কয় তোরা বিজয়, আওয়ামী লীগ পুরা জমিনের সাতবক নিচে আছে, কোনো টেনশন নাই। বিএনপি খুশি হয়ে কয় চা দে, একটা রুটিও দে। এরকম চাপাবাজি করিয়া ফিরি খায়, আছে না কিছু মানুষ? ডাক্তার কইছে মিষ্টি খাওয়া হারাম, হে মিলাদুন নবীর জেলাপি খাইতে গেছে মসজিদে, যাইয়া গরম জিলাপি পাইয়া এক প্যাকেট লইয়া বগলের ভিতরে হান দেয়া সিফা দিয়ে আর এক হাত ঢুকাই দিছে। আর একজন পিছন দিয়ে তাকায় দেয়, আমি একটা পাইল দুইটা লয়ে টানে বগলেরটা ধরে টান দিছে। টান দিছে পরে লাগছে দুইজনে কিলাকিলি, আধা ঘন্টায় ধাক্কা ধাক্কিয়ে মসজিদে কেউ নেই, ওরা দুইজন ছাড়া। জেলাপি পইরা পায়ের তলে ভর্তা, শেষ মেশ কয় কই সব কয় গেছি গা। তওবা করে এই মসজিদে আর আইয়ার দরকার নাই। কে কয় জেলাপি যেহেতু পাই নাই মসজিদেরও দরকার নেই। অথচ ডাক্তার বলছে মিষ্টি খাওয়া কি হারাম, খাইলেই মরবি। আল্লাহ হেদায়াত দান করুন। তো তাকওয়া জবান কন্ট্রোল করার একমাত্র মেডিসিন। আল্লাহর বিশেষ কিছু বান্দা, এদের কাছে তাকওয়া আছে, এদের নেক নজর লাগাও, তাহলে তাকওয়া কলবে তোমার ভেতরে চলে আসবে। আল্লাহর ভয়, আল্লাহর ভয় যতদিন পর্যন্ত আসবে না, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলও যদি বয়ান করে কপালে কালেমা জুড়ে না। যেই নবীকে চেহারা দিয়ে, মুবারক চেহারা দিয়ে তাকাইলে পেটের ক্ষুধা থাকে না, যেই রসুলের চেহারার আলোতে ঘর অন্ধকার আলোকিত, যেই রসুলকে এক নজর দেখার জন্য গর্তের সাপ অপেক্ষায় আছে, সেই রসুলকে একদিন না 13 বছর দেখছে, কাছে বৈশা বয়ান শুনছে, কপালে কি আসে নাই? কালেমা আসে নাই। এরকম নিকৃষ্ট বেঈমানের নাম জানেননি? আবু জাহাল। যতদিন পর্যন্ত আল্লাহর আদালতে দাঁড়ায় হিসাব দেওয়া লাগবে, ভয় না আসবে, ততদিন পর্যন্ত অন্তরে তাকওয়া আসবে না। আর তাকওয়া ততদিন পর্যন্ত আসবে না যতদিন পর্যন্ত আল্লাহর প্রিয় বান্দা উলামায়ে আহলে হকের দোয়া নেক নজর না নিবে, ততদিন পর্যন্ত তাকওয়া অর্জন হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু সাদিকিন। সবাই তো মানুষ, তবে সবাই প্রিয় মানুষ না। জমিনের মধ্যে উটনি আর উটের অভাব নাই, সব আল্লাহ বানাইছেন, তবে সব উট আর উটনি দামি না। রহমতের নবী যেই উটে সফর করেছে, ওই উট আল্লাহর জান্নাতে যাবে। সালেহ আলাইহিস সালামের সাথে যে উটনির সম্পর্ক, ওই উটনি জান্নাতে যাবে। আপনার পাশে পিপিলিকা আছে না নাই? সব আল্লাহর বানানো, তবে সব পিপিলিকা সমান না। সুলাইমান নবীর সাথে যে পিপিলিকার সম্পর্ক, ওই পিপিলিকা জান্নাতে যাবে। রহমতের নবী বলেন, মাছ মাছ জাতীয় ইলিশ মাছ যতই জাতীয় বানাও, আল্লাহর কাছে দামি না। তবে ইউনুস নবীরে যেই মাছ পেটে নিছে, ওই মাছ জান্নাতে যাবে। সবাই মানুষ, তবে সবাই প্রিয় মানুষ না। সবই তো মাছ, তবে ইউনুস নবীর মাছের মতো দামি না। সবাই তো মানুষ, তবে আল্লাহর কাছে সব মানুষ দামি না। কয় কে দামি? কয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে দামি ওই বান্দা বান্দি যার মধ্যে থাকবে তাকওয়া, আল্লাহর ভয়। আমি যদি এখন আপনাদের জিজ্ঞাসা করি, আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন? এত বড় চালাক আপনারা যে দুই হাতের সাথে পাও আলগি দিয়ে কইব আমরা চাই হাত পায়ে ভয় করি, হুজুর্গ থেকে ভয় করি, নামাজ না পড়লে কি হইব? ইমান তাজা। মাঝে মাঝে একটু বিড়িটা নিয়েই তো এই আর সমস্যাটা কি? একজনে নামাজ পড়ছে, ছোট ভাই হুজুর হয়ে গেছে, বড় ভাই হইতে পারে না, এরকম হয় না? ছোট ভাই হুজুর হইয়া পাগড়ি ফুগড়ি লাগাই এলাকায় সারে দাওয়াত, দেশি মুরগি ছাড়া কোনো দাওয়াত নাই। বড় ভাই কয়, তোরে মানুষ বানাইলাম আমি, মুরগি খাও তুই, এটা কেমন হইল? ছোট ভাইয়ের একদিন ধরে কয় ব্যাপারটা কি? ছোট ভাই কয়, ভাই তুমিও ওই দাওয়াত নেও, তবে একটা লম্বা জামা লাগাও, পাগড়ি লাগাও, আর ঠিক মতো নামাজ পড়ো। কয়দিন? কয় 40 দিন। তাহলে তুমিও দাওয়াত পাইবা, সম্মান হবে, টাকা পয়সাও পাবা। কেউ না দিলে আমি দিব। হাদিয়াও তো আছে, দেশি মুরগি খাওয়ান, আবার হাদিয়াও আছে। এরপর আবার মাফ চায়, হুজুর মনের মতো আপনার খেদমত করতে পারি নাই, মাফ করে দিয়ে। আহ, কত সম্মান আল্লাহ দিছেন কোরআনের বরকতে। বড় ভাই ছোট ভাইয়ের বুদ্ধি লইয়া যে দাওয়াত টাওয়াত যা দুই একদিন পাই, কিন্তু টাকাটা তো পাবো অনেক, মানুষে না দিল ছোট ভাই দিবে, কামাই করতেছে। 40 দিন নামাজ পড়া ছোট ভাইয়ের টাকা দে। ছোট ভাই কয়, তুমি 40 দিন পড়ছো নামাজ কথা, আর নামাজ পড়লে তো টাকার লোভ থাকার কথা না। বড় ভাই কিরকম একটা প্যাচ লাগাবে আমি আগেই বুঝছি, এই জন্য ওই যতটি নামাজ পড়ছি একবার অজু করি নি।
নামাজ পড়ছি ঠিক, সামান্য একটু সমস্যা কি? অজু করি না। এই শীতের মধ্যে অজু করা কি কষ্ট। কিছু মানুষ বলছেন, নামাজ যদি আরো এক ওয়াক্ত বাড়ায় দেন, তাহলে অজুটা মাফ করেন। ইমাম সাহেব কয়, ওখানে কথা কইতে চার দোকানে, ভাই নামাজে চলেন, আজান হয়েছে। আপনি সভাপতির পোলা না? কয়, হুজুর। চলেন। না হুজুর, আপনি যান। আরে ভাই চলেন, সমস্যা কি? কয় টুপি নেই। কয় টুপি ছাড়া হইব? কয় হুজুর, শরীরটা ভালো না। কেন, আপনি মহিলা, শরীর ভালো না? কয় না হুজুর, আমার ওই পোশাক ভালো না। কি সমস্যা? কয় সমস্যা না, পোশাক ভালো না। কয় এই খারাপ পোশাক দিয়েই নামাজ হইব। পরে কয় হুজুর, আমার মনই ভালো না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে দামি সব থেকে ওই গোলাম যার মধ্যে থাকবে আল্লাহর ভয়। তো যে কথাটা বলতেছিলাম, সবাই বলবে আল্লাহরে ভয় করি, যে নামাজ পড়ে না, আজকে এখানে কত আশেক বইয়া রইছে, ফজরও পড়ে নাই, জহুরও পড়ে নাই, আসরও পড়ে নাই, মাগরিবও পড়ে নাই, এশাও পড়ে নাই। এখন বাসায় যেয়ে মোবাইল টিপতে টিপতে মোরাকাবা করতে করতে ঘুম, ফজর আর পড়বে না। এই হলো হালাত। অথচ আবার আমাদের কিছু আল্লাহর গোলাম এই শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া অজু বানায় মসজিদে যাবে, সেও বলে আমি আল্লাহকে ভয় করি, এই জন্যই অজু বানায় মসজিদে যাই। নামাজ পড়ে না, সেও বলে আল্লাহকে ভয় করি। পর্দা করে না, সেও বলে আল্লাহকে ভয় করি। আমি দাড়ি রাইখা বলি আল্লাহকে ভয় করি, টুপি মাথায় দিয়া বলি আল্লাহকে ভয় করি। আর যারা নামাজ ঠিক মতো পড়ে না, রোজা রাখে না, তারাও বলে আল্লাহরে ভয় করি। দোনো দলের ভয় কি সমান? আসলে ভয়ের হাকিকত বুঝি না। উদাহরণত আমি এমন ভাবে বলি, একটা সন্তান মা বাবাকে ভয় করে, কয় প্রমাণ? মা বাবার সামনে অন্যায় করে না কেন? বলে পিটার ভয়, শাস্তির ভয়। একটা ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না কেন? শাস্তির ভয়। ঠিক যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে, ওই বান্দা আল্লাহর শাস্তির ভয় গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে কখনো ছুরি লাগাবে না। হর কে দারদ খৌফে হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহদ ও রা মাকাম, জুজ বা হক চিজে মখাদ ইনস ও জাঁ, ফজলে উ আম است দর জুমলা জাহাঁ।